গতকাল শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেওয়ায় লাভ হয়েছে কিন্তু একটা টিমের, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এই ম্যাচটার দিকে প্রবলভাবে তাকিয়েছিল, তাদের মূলত চাওয়ার জায়গাটাই ছিল শ্রীলঙ্কা যেন কোনোভাবে আফগানিস্তানের এগেনস্টে জয় পেয়ে যায়, সেটা শেষ বলে হোক বা এক রানের ডিফারেন্সে হোক, তাহলেই বাংলাদেশ আর কোনো রকম ঝক্কি না পুইয়ে কোনো রকম হিসাব নিকাশের মার প্যাচে না গিয়ে তারা শ্রীলঙ্কার সাথে সরাসরি সুপার ফোরে কোয়ালিফাই করে যাবে। আফগানিস্তান জয় পেল, বাংলাদেশের একটা ওই মানে কোয়ালিফাই করার আশা ছিল সুপার ফোরে, কিন্তু সেক্ষেত্রে ওই সমীকরণের জটিল মার প্যাচের হিসাব নিকাশ চলে আসতো, নেট রান রেটের ব্যাপারটা চলে আসতো। তার তুলনায় সবচেয়ে সহজ ছিল শ্রীলঙ্কার জয়, বাংলাদেশ ওই জায়গায় সুপার ফোরে চলে যাবে। আর দিন শেষে সেটাই ঘটেছে বলে মানে এখন ওভারঅল বাংলাদেশের সমর্থকরা যে মোটা দাগে খুশি সেরকমটা কিন্তু বলাই যায়। তো বাংলাদেশের এইভাবে সুপার ফোরে চলে যাওয়াতে অনেকে দেখছি নাক সিটকিয়ে বলছেন যে বাংলাদেশ তো ওই জায়গায় শ্রীলঙ্কার ঘাড়ের উপর দিয়ে ভর করে সুপার ফোরে কোয়ালিফাই করলো, তাদের তো মানে সুপার ফোরে কোয়ালিফাই করার আসলেই কোনো যোগ্যতা ছিল না। আফগানরাই এই জায়গায় সম্পূর্ণ যোগ্য দল হিসেবে যাওয়ার মতো তাদের অবস্থা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আফগানিস্তান যেহেতু শেষ মুহূর্তে মানে দুইটা খুবই ক্লোজ ম্যাচে হেরে গেল শ্রীলঙ্কার বাংলাদেশের এগেনস্টে, সেই কারণে শেষ পর্যন্ত আফগানরা আর সুপার ফোরে কোয়ালিফাই করতে পারেনি। মানে মোদ্দা কথায় একটা শ্রেণীর মানুষ বলছে যে বাংলাদেশের এই জায়গায় সুপার ফোরে কোয়ালিফাই করার কোনো যোগ্যতাই ছিল না। আমি বলবো তারা কিন্তু পুরোপুরি ভুল কথা বলছে, কারণ বাংলাদেশ কিন্তু তারা যে গ্রুপ পর্বে তিনটা ম্যাচ খেললো তার মধ্যে দুইটা ম্যাচে তাদেরকে কিন্তু জিততে হয়েছে। এই দুই ম্যাচ থেকে তারা যে 4 পয়েন্ট পেয়েছে, এই 4 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ওই পয়েন্ট সংখ্যার বিচারে আফগানিস্তানকে টপকে ওই সুপার ফোরে কোয়ালিফাই করেছে, আর যেখানে কিন্তু আফগানিস্তান পিছিয়ে পড়েছে। নেট রান রেটের সমীকরণ যদি দেখেন তাহলে আফগানিস্তান ডেফিনেটলি বাংলাদেশের চাইতে অনেকটাই হেলদি পজিশনে ছিল, কিন্তু পয়েন্ট সংখ্যার বিচারেই তো বাংলাদেশ আফগানিস্তানকে বিট করে চলে গেছে সুপার ফোরে, সেটা ডেফিনেটলি এক ম্যাচ বেশি জেতার কারণে। আর এই বাংলাদেশ আর আফগানিস্তান যখন পরস্পরের মুখোমুখি হয়েছিল, যতই ওই ক্লোজ মার্জিনে বাংলাদেশ জয় পাক না কেন, দিন শেষে তো তাদেরকে মাঠেই লড়াই করে ম্যাচটা জিততে হয়েছে। তো এই জায়গাতে যারা ওই ভিত্তিহীন দাবিটা তুলছেন, আমি কিন্তু একেবারেই তাদের সাথে একমত নই। বাংলাদেশ সম্পূর্ণ নিজের যোগ্যতাতেই সুপার ফোরে কোয়ালিফাই করেছে। হ্যাঁ, ডেফিনেটলি তাদের ওই সমীকরণের যে মারপ্যাচের হিসাবটা ছিল সেখানে শ্রীলঙ্কার উপর তাদের একটু হয়তো ভরসা করতে হয়েছিল, বা আফগানিস্তানও যদি ওই সমীকরণ মিলিয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারতো তাহলে শ্রীলঙ্কা ছিটকে যেত, আফগানিস্তান আর বাংলাদেশই পরবর্তীতে চলে যেত। মানে আফগানিস্তান আর শ্রীলঙ্কার উপর একটু হলেও ভরসা করতে হয়েছে একবারে শেষ মুহূর্তে, কিন্তু বাংলাদেশ যদি তার আগে দুইটা ম্যাচ না জিততো তাহলে কি এই সমীকরণের যে জায়গাটা বা হিসাব নিকাশ মেলানোর যে মানে ইকুয়েশনটা চলে এসেছিল, এই চান্সটা কি পরবর্তীতে তারা পেত? তাহলে তো তারা আগেই রেস থেকে ছিটকে যেত। মানে লাস্ট ম্যাচটা আফগানিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে যে গতকাল ম্যাচটা হলো সেটা জাস্ট নিয়ম রক্ষার একটা ম্যাচে পরিণত হতো। তো আমি এই কারণেই বলছি বাংলাদেশের এই টিমটা কিন্তু দুইটা ম্যাচ তাদেরকে জিততে হয়েছে। হংকংয়ের এগেনস্টে তারা জিতেছে, আফগানিস্তানকেও তারা হারিয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি হংকংয়ের এগেনস্টে তাদের আরেকটু ডমিনেটিং ওয়েতে জয়টা পাওয়া উচিত ছিল। ওই সম্ভবত 18 নম্বর ওভারে গিয়ে তারা ম্যাচ জিতেছে, ওই 14 বল বাকি থাকতে, যেটা আরও 2 ওভার আগেই তাদের জেতাটা উচিত ছিল। আর আফগানিস্তানের এগেনস্টেও তারা ম্যাচটায় অনেক চান্স পেয়েছিল, ইভেন ব্যাটিংয়ে তারা একটা সময় যে পজিশনে ছিল 10 ওভার শেষেও তাদের স্কোরটা 85 ছিল, সেখান থেকে তাদের ডেফিনেটলি অন্তত 180+ স্কোরটা তোলা উচিত ছিল। আর আফগানিস্তানকে অন্তত 20 বা 25 রানের মার্জিনে হারানোটা উচিত ছিল। যে জায়গাগুলো মানে কি বাংলাদেশ ওই ট্রিকগুলো মিস করে গেছিলো মাঝের ওভারগুলোতে, সেই কারণে হয়তো তারা ওই ডমিনেটিং ভিক্টরিটা পায়নি। সেই কারণেই মূলত ওই নেট রান রেটের জটিল সমীকরণের মধ্যে তাদেরকে পড়তে হয়েছিল।
ওই বড় বড় ব্যবধানে যদি তারা জয় পেত তাহলে এই নেট রান রেট নিয়ে যে তাদের শেষ মুহূর্তে একটা শঙ্কার জায়গা ছিল সেটা পরবর্তীতে একেবারেই পড়তে হতো না। আর বাংলাদেশ যখন একবার সুপার ফোরে কোয়ালিফাই করে গেছে তখন ভারত, শ্রীলঙ্কা আর পাকিস্তান এবারে এশিয়া কাপের এই তিন অন্যতম পরাশক্তি দলের মুখোমুখি যখন তাদেরকে হতে হবে, তাদেরকে কিন্তু একদম বেস্ট ক্রিকেটটাই খেলতে হবে যদি তারা এবারে এই সুপার ফোরে বাধা টপকে যদি ফাইনালে কোয়ালিফাই করতে চায়। এই তিনটা বড় দলকে টপকে ফাইনালে কোয়ালিফাই করা কিন্তু মোটেই খুব একটা সহজ কাজ হবে না। সেই কারণে আমি মনে করি বাংলাদেশের এই টিমটার এই মুহূর্তে যা শেপ রয়েছে তাতে করে ডেফিনেটলি টিম কম্বিনেশনেও কিছু বদল আনা উচিত। তাদের যে গেম প্ল্যানের জায়গাটা ছিল, মানে যে গেম প্ল্যান নিয়ে বা যে স্ট্র্যাটেজি নিয়ে তারা টুর্নামেন্ট শুরুর আগে এসেছিল সেই গেম প্ল্যানেই আমার মনে হয় স্টিক থাকা উচিত। ওই শ্রীলঙ্কার এগেনস্টে একটা ম্যাচে তারা ওই বাজেভাবে হেরে গেছিলো 32 বল বাকি থাকতে, ওই ম্যাচে হারের ফলেই যে টিমে একবারে আমূল পরিবর্তন করে দিল আফগানিস্তানের এগেনস্টে নেক্সট ম্যাচে, যদিও জয় পেয়েছে বলে সেই ব্যাপারটা নিয়ে এখন খুব একটা হয়তো আলোচনা হচ্ছে না, কিন্তু মানে যে চেঞ্জেসগুলো তারা করেছিল অনেক প্রশ্ন তোলার কিন্তু জায়গা থেকেই যায়। তাদের ব্যাটিং অর্ডার তারা বদলে ফেলেছিল, বোলিং কম্বিনেশনও চেঞ্জ এনে ফেলেছিল, যে স্ট্র্যাটেজিতে তারা খেলছিল তিন পেসার নিয়ে, সেখান থেকে একজন পেসারকে হঠাৎ করে তারা সরিয়ে ফেলে একজন বাড়তি ব্যাটারকে নিয়ে তারা খেলছে। মানে এই জায়গায় মানে এমনই অবস্থা হয়ে গেছিলো যে মানে চারজন ফ্রন্ট লাইনের বোলারকে নিয়ে তারা খেলছে, ফিফথ বোলারের অভাবে তাদেরকে প্রবলভাবে ভুগতে হয়েছিল আফগানিস্তানের ম্যাচে। আর যে ফিফথ বোলারের উপর তাদের ডিপেন্ড করতে হয়েছিল দুই পার্ট টাইমারের উপর, আর যে পার্ট টাইমাররা কিন্তু একেবারে প্রায় ম্যাচটা হারিয়ে দিয়েছিল অলমোস্ট বাংলাদেশকে। এই ভুলগুলো কিন্তু ওই সুপার ফোরে ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কার ম্যাচে করলে কোনোভাবেই চলবে না। তারা তো এশিয়া কাপে খেলতে এসেছিল তিনটা ব্যাক টু ব্যাক T20 series জিতে, ওই সিরিজে তারা যে গেম প্ল্যান বা স্ট্র্যাটেজি নিয়ে খেলেছিল, যে ওয়েতে তারা সফল হয়েছিল সেই ওয়েতেই তাদেরকে স্টিক থাকতে হবে। যতই তারা ম্যাচ হেরে যাক কিংবা খারাপ সময় আসুক না কেন, গেম প্ল্যানে খুব একটা অদল বদল করলে কিন্তু কখনোই চলবে না। একটা বড় টুর্নামেন্টের মাঝে যদি আপনি হঠাৎ করে পুরো টিমের স্ট্র্যাটেজি বদলে দেন, একবারে খোরন লোচেই যদি পাল্টে দেন, তাহলে কিন্তু সেটা গোটা টিমের উপরই ইম্প্যাক্ট পড়তে বাধ্য। আপনি হয়তো একটা আধটা ম্যাচ জিততে পারেন, কিন্তু সামগ্রিকভাবে আপনার এই টিমের উপর কখনোই কিন্তু ভালো প্রভাব পড়বে না। আর সেই মানে ভুলটাই কিন্তু বাংলাদেশ করে ফেলেছিল অলমোস্ট আফগানিস্তানের ম্যাচে। তো যাই হোক, মানে এই সুপার ফোরে তারা যে তাদের আবার পুরনো প্ল্যানেই ব্যাক করবে, তাদের ওই দুই মানে ফিক্সড ওপেনার তানজিদ তামিম আর পারভেজ ইমনকেই যে আবারও তারা ব্যাক করাবে, মানে এটা কিন্তু ডেফিনেটলি করা উচিত। কারণ এই দুজন কিন্তু মানে সাম্প্রতিক সময় দেখা গেছে যখনই ভালো পারফরমেন্স করেছে, দুজনের মধ্যে থেকে অন্তত একজনও যদি ওই 6 বা 7 ওভার পর্যন্ত ব্যাটিং করে ফেলে, তাহলে তারা ডেফিনেটলি বাংলাদেশকে একটা পজিটিভ স্টার্ট এনে দেয়। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের এই রিসেন্ট পাস্টে ম্যাচ জয়ের শতাংশ হার হচ্ছে প্রায় 89%। তো এইখান থেকেই তো বোঝা যাচ্ছে যে এই তানজিদ তামিম আর পারভেজ ইমন আসলে এই মুহূর্তে বাংলাদেশ টিমের জন্য কতটা বড় সম্পদ। আর তানজিম হাসান সাকিব এই পার্টিকুলার প্লেয়ারটাকেও কিন্তু কখনোই একাদশ থেকে ড্রপ করা উচিত নয়। মানে এই প্লেয়ারটা এই মুহূর্তে যে শেপে রয়েছে, তিনি যেমন বোলিংয়েও অনবদ্য পারফরমেন্স করছেন, ব্যাট হাতেও কিন্তু শেষের দিকে যথেষ্ট কার্যকরী রান তুলে টিমকে সাহায্য করার ক্ষমতা রাখেন বলে আমি মনে করি। আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা বিষয়ের উপর বাংলাদেশ যদি ধ্যান দিতে পারে এই সুপার ফোরের লড়াই শুরুর আগে, তাহলে এইবারের এশিয়া কাপে ওই ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কাকে চমকে দিয়ে বাংলাদেশ হয়তোবা ফাইনাল খেলার যে তারা স্বপ্ন দেখছে, ইভেন চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের পালে কিছুটা হলেও তারা হাওয়া লাগালেও লাগাতে পারে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।